আসাদুল ইসলামের নেতৃত্বে তার ভাই সাজ্জাদ এবং সরাদ্দি সহ আরো কিছু লোক আছে যারা এই জুয়াটি পরিচালনা করে। আমরা এই জুয়াটি বন্ধ করতে চেয়ে তারা আমাদেরকে ধাওয়া করে, আমরা পাল্টা ধাওয়া করতে চেয়ে আমাদের নিজেদের মধ্যে একটি, আমাদের দুই পক্ষের মধ্যে একটি গন্ডগোলের সৃষ্টি হয়। মূলত আমরা এই জুয়াটি বন্ধ করতে গিয়েই আমাদের সঙ্গে আমাদেরকে এবং এই জুয়াটি বন্ধ করার কারণে আমাদেরকে এই মিথ্যা মামলাটি দাঁড়ানো।
এ লোকগুলা ভাই নিচে নামা যান, নিচে নামা যান।
বিষয় শান্ত কোনো খারাপ কোনো দুর্নীতি করে জেলখানাতে আসেনি। আমরা শান্তকে নিয়ে গর্ব করি। শান্ত আমাদের সন্তানের মতো। শান্তকে আজ আমরা এখান থেকে নিয়ে যাব অতি আনন্দের জন্য। শান্ত অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে জেল খেটে, শান্ত কোনো খারাপ কোনো কাজ করতে গিয়ে জেল খাটে, এটা আমাদের কাছে আনন্দ, আমাদের গর্ব। আমরা শান্তকে আজ হাসি মুখে এখান থেকে নিয়ে যাব এবং দুর্নীতিবাজদেরকে দেখাবো যে সত্য ও ন্যায় সবসময় সৎ সত্যের পথেই থাকে।
জুয়ার প্রতিবাদ করাতে, অন্যায় প্রতিবাদ করাতে তাকে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে।
শান্ত একটা ভালো ছেলে, শান্ত আছে বলে আমরা মা বোনেরা রাত দিন চলতে পারি। শান্ত খুব সুন্দর ছেলে, ওর আচার আচরণ ব্যবহার সব দিকে ভালো। শান্ত কোনো দুর্নীতিতে জড়িত নাই, শান্ত কোনো সুদ খায় না, শান্ত কোনো ঘুষ খায় না, শান্ত কোনো চাঁদাবাজি করে না। শান্তকে এইগুলো মামলা দেওয়ার জন্য, শান্ত এগুলো বাধা দেওয়ার কারণেই শান্তকে আটকে রাখা হয়েছে। আমরা শান্ত খুব ভালো ছেলে, এই জন্য এরা করতে পারতেছে না, তাই বলে শান্তকে আটকায় রাখছে। শান্তকে আটকায় করে পারবে না, আমরা মারা আছি না, শান্তকে আমরা মুক্ত করে নিয়ে যাবো ইনশাআল্লাহ। জয় বাংলা।
আসাদুল ইসলামের নেতৃত্বে তার ভাই সাজ্জাদ এবং সরাদ্দি সহ আরো কিছু লোক আছে যারা এই জুয়াটি পরিচালনা করে। আমরা এই জুয়াটি বন্ধ করতে চেয়ে তারা আমাদেরকে ধাওয়া করে, আমরা পাল্টা ধাওয়া করতে চেয়ে আমাদের নিজেদের মধ্যে একটি, আমাদের দুই পক্ষের মধ্যে একটি গন্ডগোলের সৃষ্টি হয়। মূলত আমরা এই জুয়াটি বন্ধ করতে গিয়েই আমাদের সঙ্গে আমাদেরকে এবং এই জুয়াটি বন্ধ করার কারণে আমাদেরকে এই মিথ্যা মামলাটি দাঁড়ানো।